যে আমাদের রসুন তোলা হচ্ছে, আমাদের কি পেয়ারা বাগানের মধ্যে রসুন লাগাই দিয়েছিলাম। পেয়ারা গাছ লাগানোর পর পরই রসুন লাগাই দিয়েছি, সেই রসুনগুলো তোলা হারভেস্ট হচ্ছে এখন। এই আমাদের বাগানটা হয়ে গেছে, রসুনটা আমার হয়ে গেছে। সাথী ফসল হিসেবে রসুন আমরা পেয়ে গেছি। এই যে আমাদের আসলে গ্রাম অঞ্চলে কিভাবে গাড়িতে রসুন নেয় দেখেন, এই যে ঘোড়া গাড়িতে আমরা রসুন নেই এখান থেকে। আমাদের গ্রাম অঞ্চলে আসলে এটাই চলে, এক এক জায়গা ভেদে এক এক রকম।
বুঝতে পারলাম।
বাইরে দিকে
রাত নাটের গুড়ে তোরা কি ক্যামেরা আছে? আমার মামা ধরে বাগেরহাট নাকি তোরা ক্যামেরা আছে আমার কাছে।
নিহান নিহান এই সাদা দিকে ফটো চোখে ধর।
রসুনগুলো দারুণ সেন্ট।
মোটর নামাইলে লোক পাচ্ছে না, মোটর নামাচ্ছে না।
আজকে সময় নেই,
এই সাদা দেই ফটো চোখে ধর।
এই সাদা কালকে কয় দিস মোটর নামাতে যাই।
সাদা এই ফটো চোখে ধর।
মোর লাভতে তো ওই পারে মামা বুঝছিস।
আর আমিও তো পারি, এত সময় আজকে তার মাঠ ঠিক করলাম
এ ভাই ফটো চোখে ধর।
একটু।
না দুই চারটা যাই লাগো।
বাতা ওখানে ধর, ধরে ধর।
ওরে আল্লাহ কেন বাজে কালা কালামের বাণী আমরা জানি না জানি ছেলে পারি।
আর দুই তিন পাতা দিলি হইতো হইতো রে।
সাইড সাইডে যেটা পড়ে যাবেন সেটা নামাতে হোক মামু, সাইড সাইডে পড়ে যাবেন, যাকে যাকে পড়ে যাবেন সেটা নামাতে হোক।
একটা সময় পড়বে না, পাড়ায় নিয়ে আসে না সব পাড়া নিয়ে আসার জন্য। আরে
এ আমার গাছ ভাঙিস না কিন্তু, এই চিন্তা করছে এই গাছ নিয়ে, ওই যে পেঁপে গাছ নিয়ে,
কোন গাছ না দেবকাশ মধ্যে।
নিয়ে যা গেটের সামনে বসছিস।
পশ্চিম পাড়া কিন্তু।
এখানে কি তোলা যাবেন রসুন? ছোট রসুন লাগাই দিলেন
গাছ লাগানো লাগবে।
মামু। তো তাহলে গাছ লাগা তারপর পানি সেচ দিয়ে পরে তুলবো, বুঝছেন?
হ্যাঁ, তা তোলা এখন সমস্যা নেই।
সব বইটি সেচ দিয়ে তারপরে তোলো। সেচ টেচ এইসব বইটা আর এক সেচ পড়বি নি। ওই এই যে সব ডাল নিচ দিয়ে দেখো সব ফাঁকা, এমনি সব আবার আইডিয়া করে দিতে হবে, সারিয়ে বাড়ি, বুঝছো? কাটা আইডিয়া করে একখান করে মারতে হবে। আর সব উঁচু করে দিছো না, সব তো আকাশে উঠে দিছো মাথা।
গাছ থাকবে, টাকা তুলে দেবে।
এখন হলে আবার কলটা আইডিয়া করে আবার দেবেন না, ওই বিদ্যুতে চলে আসবেন কেচি
ও ভিতরে নাই পুরো গেছিলে গেলে উন্ডার দিই নাই তো, ওরা তো পরে আনিয়ে আবার দেবো না।
আনিয়ে আবার দিয়ে পুরোটা আমার বাজিয়ে দেবেন।
টাকাই সংক্ষিপ্ত দেখা যাবে না পরে।
কালকে সকালবেলা কি বসছেন গাছ লাগাতে হবে বা এই বোর্ডটা এখন সব বসাই দিবেন লাগা।
ফসল উঠতেছে ঘরে, কয় মাস এটা? চার মাস।
হ্যাঁ, এখন যেরকম বসতেছি, যদি ওই মোর কাটা বেঁচে দিয়ে যদি রসুন কিনে এনে লাগাতাম, দুই হাজার টাকা বেচলেও লাভ।
দাম না থাকলে কি কোনো কিছু কাম হয়?
আর জানিয়ে থইছি এটাই, কেউ জানিয়ে থইছে যে রসুন এইরকম হবে আর তুই দিয়ে এরকম হবে।
যে আমাদের রসুন তোলা হচ্ছে, তাহলে মাঠের ফার্স্ট রসুন যদি এমন হয় তাহলে লাস্ট রসুন কেমন হয়?
ইনশাল্লাহ আমাদের রসুনটা খারাপ হয়নি, ভালো রসুন, মাঠের ফার্স্ট মোটামুটি এলাকা পারি দেবে।
এসব রসুন থেকে কলিয়ে নি যে এই রসুন অভিনানে যে রসুন লাগাইছিলাম
আরে রসুন আছে আপনি পুড়িয়ে থাও রসুন
এ বুঝতে পড়েই থাকবি নি, আবার লাগা দিয়ে
পুড়িয়ে
ওই সময় না লাগান সান লাগান যাবে না,
আমরা আগর করে লাগাবো এবার রসুন, বুঝলেন?
লাগান যাবে না ঠিক হবে, গাছ ভেঙে যাবে না, পড়ে যাবে।
না এই যে বড়ই বাগানে না তো পেয়ারা বাগানে
আমার কাছে কোনটা কিনে লাগবে না, তাহলে দিলে পিস দোকানে কোন কাজের কিনে লাগবে, তুমি কাটা কনা দিতে চাই।
নীল কাটা
এই গাছ এটাই করে দিয়ে মামু, এই খুঁটি কেটে গাছ ভালো করে বাজিয়ে দিবা।
নীল কাটা তার অত লাগানি যাবে বাগান থেকে।
ডাল তোলা যাচ্ছে না, জোর দিলে তোলাই যাবে না।
এই করো ফলন নেই।
পিস যেমন পাতা মুড়িয়ে গেলে তারপর উঠবে, এটা আরো নামতো না।
না না, পিস তোলা যাবে, রসুন তোলা যাবে, রসুন ওখানে কমে গেলে
রসুন ওই জমিটা খানিক ওরা জমিটা তোলা যায় না, তারপর ঠান্ডা।
তোলাই।
তাহলে ওই রসুনগুলো সপ্তাহখানে কিন্তু তোলা লাগবে না। ওই কালকে গাছ লাগায় অবশ্য
ওইটা
হ্যাঁ হ্যাঁ
একদম গাছ লাগায় সব বুঝি সেচ দিতে পারবে, সারিয়ে রসুন খেতে সেচ সেচ দিয়ে তাও দুদিন পর রসুন তুলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ভূমি পরিষ্কার হয়ে রসুনগুলো হয়ে গেলো, সব কাজ একদম ঈদের আগে সব কাজ কমপ্লিট হয়ে গেল।
যে যে মোটামুটি তো এরম পারি না, এরম রসুন কুয়া মোটামুটি তুলে।
ফেলাম না।